প্রেমানন্দ মহারাজ, আজ ভারতবর্ষে এই নাম কে না জানে? তার হাজার হাজার শিষ্য, লক্ষ লক্ষ মানুষ ওনার প্রবচন শুনে জীবন পাল্টে ফেলেছে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে এই সব কিছুর পিছনে একজন গুপ্ত কিন্তু উচ্চকোটি সন্তের হাত আছে? এমন এক গুরু যার সম্পর্কে ইন্টারনেটে কোনো তথ্যই পাওয়া যায় না। উনি বৃন্দাবনে বাস করেন। স্বয়ং প্রেমানন্দ জী মহারাজ বলেন, আমার সমস্ত দিব্যতা, আমার সমস্ত জ্ঞান, এটা আমার সাধনার ফল নয়, এটা সম্পূর্ণরূপে আমার গুরুদেবের কৃপাপ্রসাদ। উনি নিজে চুপ থেকে ওনার কথা এবং রাধা ভক্তির শুষ্ক জ্ঞান আমার মুখ দিয়ে হাজার হাজার মানুষের হৃদয়ে পৌঁছে দিয়েছেন। আজ আমি আপনাদের বলবো শ্রী হিত গৌরাঙ্গী শরণজি মহারাজজির কথা, প্রেমানন্দজির সেই গুরুদেবের কথা, যিনি একজন সাধারণ সাধুকে বর্তমান সময় ভারতবর্ষের সবচেয়ে প্রভাবশালী সন্ত বানিয়ে দিয়েছেন। রাধে রাধে বন্ধুরা, প্রেমানন্দ বাংলাতে আপনাদের জানাই আন্তরিক স্বাগতম। বৃন্দাবন ধামে যেখানে প্রতিটি গলিতে কৃষ্ণের লীলা বসবাস করে, সেখানে আজও কিছু মহান সন্ত বিরাজমান, যারা কোনো শোরগোল ছাড়াই নীরবে নিজেদের সাধনায় মগ্ন থাকেন। তাদের মধ্যে একজন হলেন পূজ্য শ্রী হিত গৌরাঙ্গী শরণজি মহারাজ। ওনাকে ভক্তরা বড় মহারাজজিও বলে ডাকেন এবং তিনি প্রেমানন্দজি মহারাজের সদ্গুরু। তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি? তার অলৌকিক গোপনীয়তা। এটি অনাম সাধনার তত্ত্ব বন্ধুরা। এই তিনি আজ যা কিছু সব এই গুরুদেবের কৃপাতেই। এবার জানুন কিছু এমন কথা শ্রী গৌরাঙ্গীজি মহারাজ সম্পর্কে যা আপনাকে বিস্মিত করবে। তিনি অত্যন্ত শান্ত ও বিনয়ী। তার মুখে কদাচিৎ এক স্নিগ্ধ মধুর হাসি ফুটে ওঠে, আর ভক্তরা শুধু সেই হাসির এক মুহূর্তের দর্শনের জন্য দিনের পর দিন তার পথ চেয়ে বসে থাকেন, কারণ সেই হাসিতেই যেন রাধারানীর কৃপা ঝরে পড়ে। তিনি সর্বদা নতনেত্রে থাকেন, কাউকে সরাসরি তাকান না। কিন্তু যদি কোনো দুর্লভ ক্ষণে তার দৃষ্টি কারোর ওপর পড়ে যায়, তাহলে ভক্তরা বলেন সেই ভাগ্যবান ব্যক্তি আর আর কিছু দেখার বাকি থাকে না। সেই ব্যক্তির জীবনে দ্রুত অভাবনীয় পরিবর্তন ঘটতে শুরু করে। সুখ, সমৃদ্ধি আর আধ্যাত্মিক উন্নতি যেন হাতে হাতে আসে। এতটাই তীব্র, দিব্য ও কৃপাময় হয় বড় মহারাজের সেই অলৌকিক দৃষ্টি। তিনি সহজে কাউকে দীক্ষা দেন না, তাই তার হাতে গোনা কয়েকজন শিষ্য আছেন। এটা তার সাধনার গোপনীয়তার প্রমাণ।
कभी साथ चल, जैसे ब्रज भ्रमण में भी साथ है ना, तो दस बीस हाथ का अंतर होना चाहिए। आगे तुम चले जाओ या पीछे, पर दस बीस हाथ का अंतर, साथ नहीं चल सकते। वो अपने स्वरूप में, अपने चिंतन में।
তিনি বৃন্দাবন পরিক্রমাও অত্যন্ত গোপন করেন। বড় মহারাজ পরিক্রমার সময় কাউকে সাথে যেতে দেন না, হয় দশ হাত আগে যেতে হবে, না হয় দশ হাত পিছনে। ভক্তদের দৃঢ় বিশ্বাস যে তার সাথে সর্বদা শ্রী রাধারানী বিরাজ করেন। যদি তিনি কখনো ছাতা নিয়ে হাঁটেন, তাহলে বুঝে নিন যে শ্রীজি তার সাথে যাচ্ছেন এবং তিনি শ্রীজিকে ছায়া দিচ্ছেন।
বড় মহারাজের মধ্যে ক্রোধ বলে কিছু নেই। তিনি কখনো কারো দোষ খোঁজেন না, সম্পূর্ণ সাদা সিধে ত্যাগী জীবন কাটান। মাত্র কয়েক বছর আগের কথা, তার জন্য একটি কুটির তৈরি হয়েছিল। কিছু ভক্ত ভালোবেসে সেখানে বড় বড় অক্ষরে শ্রী রাধা ভাটিকা লিখে দিয়েছিলেন। যখন সেই ভক্তরা গিয়ে বড় মহারাজের কাছে আশীর্বাদ চাইলেন, তখন যা ঘটল তা অবিশ্বাস্য। বড় মহারাজ এতটাই বিনয়ী ও সরল হৃদয়ের যে উল্টো তিনিই তাদেরকে প্রণাম করতে লাগলেন। বন্ধুরা, এমনই নির্মল, পবিত্র ও অহংশূন্যতার চরিত্র। আর তার সাধনার গভীরতা, সারা রাত শ্রী রাধারানীর সেবায় মগ্ন, বিশ্রাম মাত্র দুই তিন ঘণ্টা, আর তারপর সকাল চারটে থেকে পুনরায় ভজন। এটাই সহচরী ভাবাপন্ন অবস্থা, অর্থাৎ রাধারানীর সখীর ভাবে শ্রী রাধার নিরন্তর সেবায় মগ্ন থাকা। এবার শুনুন প্রেমানন্দ মহারাজের সঙ্গে পরম পূজ্য বড় মহারাজের দেখা এবং পরিচয় কিভাবে হল। একদিন বাঁকি বিহারীজির দর্শনের সময় এক গোস্বামীজি বললেন, আমাদের সম্প্রদায়ে একজন মহান রাসিক সাধু আছেন, আপনি একবার তার সঙ্গে দেখা করুন।
वो हरिवंश महाप्रभु के मंदिर में हम थे, गोसाई जी ने कहा बाबा सुनो, हमारे संप्रदाय में एक सहचरी भाव के सिद्ध महापुरुष हैं, आप जानते हो? तुम कहा नहीं महाराज जी, हम किसी को नहीं जानते। तो उस समय गुरुदेव भगवान मदन टेर के सामने लाडली कुंज था, उसमें रहते थे। तो कहा कि आप वहां जाना, हमारा कोई आकर्षण नहीं हुआ सुन के। कहा जी, हम हर बात भगवान पे छोड़ देते थे कि अगर आपको मिलाना है तो मेरे अंदर प्रेरणा करो। हम ऐसे किसी संत से मिलने नहीं जाते थे। जे भी अपनी कुटिया आए तो एक ब्रजवासी थे, उनका दंडोत बाबा बहुत जोर के महात्मा है बाबा, वृंदावन की चरम सीमा के रस में उपासना में डूबे हुए ये मदन टेर के सामने आप कभी मिलो।
আরও কয়েকবার ভিন্ন ভিন্ন ভক্তরা একই কথা বলায় মহারাজজি স্থির করলেন এবার যেতে হবে। তার পা এগিয়ে গেল সেই বড় মহারাজজির কুটিরের দিকে। দরজার সামনে গিয়ে ধীরে ধীরে কড়া নাড়লেন। অনেকক্ষণ পর বড় মহারাজজি বেরিয়ে এলেন।
महाराज जी जो स्वरूप से निकले तुम्हें क्या बताएं,
তার মুখ লাল হয়েছিল, চোখ দিয়ে জল পড়ছিল। তাকে দেখেই প্রেমানন্দ মহারাজের অন্তর বলে উঠল,
देखते लगाए बात बन गई। साष्टांग चरणों में लेटे।
এ তো সাধারণ কেউ নন, ইনিই আমার জীবনের পথপ্রদর্শক। তিনি সঙ্গে সঙ্গে বড় মহারাজজির চরণে লুটিয়ে পড়লেন এবং প্রার্থনা করলেন, গুরুদেব, আমাকে রাধারানীর ভক্তির গভীর রহস্য জানতে হবে, দয়া করে আমাকে আপনার শরণে নিন। প্রেমানন্দ মহারাজজিকে বড় মহারাজজি জিজ্ঞেস করলেন, কি চাও? মহারাজজি বললেন, আমি আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই। বড় মহারাজজি বললেন, ঠিক আছে, কাল এসো। কিন্তু মহারাজজি অনুরোধ করলেন, আমি আজই কথা বলতে চাই। তখন তিনি ভিতরে নিয়ে গিয়ে বসতে বললেন। প্রেমানন্দ মহারাজ একবার বলেছিলেন, গুরুদেবের প্রভাব এমন ছিল যার সামনে দাঁড়িয়ে আমি আমার চোখে জল আটকাতে পারিনি। প্রেমানন্দ মহারাজজি বড় মহারাজজিকে বললেন, আমি কিছুই বুঝতে পারছি না। কাশী থেকে সন্ন্যাস পথ ছেড়ে এসেছি, রাধাবল্লভে উপাসনা করব, কিন্তু কিভাবে করব কিছুই বুঝতে পারছি না। পরিক্রমা করলে বলেন আমাদের মতে পরিক্রমা করতে নেই, উপবাস করলে বলে আমাদের মতে উপবাস করতে নেই, তবে কি করতে হয়? আমি কিভাবে উপাসনা করব? বড় মহারাজজি তার ভক্তির তীব্রতা বুঝতে পারলেন। প্রেমানন্দ মহারাজজি বলেন, গুরুদেবের সেই প্রথম দয়া। গুরুদেব তখন মহারাজজির হাতটা ধরলেন এবং বললেন, রাধাভক্তি কেবল বোঝার বিষয় নয়, বাঁচার বিষয়। নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করতে হয়। তারপর স্নেহভরে বললেন, তুমি কিছু ভেবো না, শ্রীজি সব ঠিক করে দেবেন। গুরু কৃপায় মহারাজজি সহচরী ভাব এবং নিত্যবিহার রসের দিব্য জ্ঞান লাভ করেন। বড় মহারাজজি তাকে রাধাবল্লভ সম্প্রদায়ে যথাযথ দীক্ষা দেন। এরপর মহারাজজি পুরোপুরি শ্রী রাধার সেবায় নিজেকে নিয়োজিত করে দেন। এইভাবে প্রেমানন্দ মহারাজজির বৃন্দাবনবাসের অনেকটা সময় কেটে গিয়েছিল। কিন্তু প্রেমানন্দজি মহারাজ সহচরী ভাব ও বৃন্দাবনের রসোপাসনা, অর্থাৎ রাধাকৃষ্ণের দিব্য প্রেম ও সেবার সেই গূঢ় আধ্যাত্মিক পথ বুঝতেই পারছিলেন না। মাসের পর মাস পরিশ্রম করলেন, দিনরাত চেষ্টা করলেন, কিন্তু এই অত্যন্ত সূক্ষ্ম পদ্ধতি তার বোধগম্য হচ্ছিল না। তিনি এতটাই হতাশ হয়ে গেলেন যে একদিন তার গুরুদেবকে আকুল প্রার্থনা করলেন, গুরুদেব, আমার দ্বারা এটা হচ্ছে না, আমি হেরে গেছি। আর তারপর যা ঘটল সেটা ছিল এক অলৌকিক ঘটনা। বড় গুরুজি তার মাথায় হাত রাখলেন, যেন কোনো দিব্য শক্তি সঞ্চারিত করছেন, আর শুধু এইটুকু বললেন, চিন্তা করো না, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। বন্ধুরা, এগুলো শুধু শব্দ ছিল না, এটা ছিল গুরুকৃপার প্রত্যক্ষ সঞ্চার। এটা ছিল সেই দিব্য শক্তি যা গুরুর স্পর্শ ও আশীর্বাদ থেকে প্রবাহিত হয়। আর তারপর কি হল সেটা আজ সমগ্র ভারত দেখছে। প্রেমানন্দজি মহারাজ সেই গূঢ় রসোপাসনায় এতটাই পারদর্শী হয়ে উঠলেন যে আজ তার প্রবচন শুনে হাজার হাজার মানুষের জীবন বদলে যাচ্ছে। কিন্তু স্বয়ং প্রেমানন্দজি কি বলেন?
ये जो हो रहा है ना, यंत्र है प्रेमानंद, यंत्री है महाराज जी। जो बटन दबाते हैं वही हो रहा है। उनका प्रकाश, उनका मौन, इनका मुखर साउंड, ये चिप वो तभी चल। आप सच्ची बात मानना, हृदय की कह रहा हूं, प्रतिपल उनका बल ऐसे हमको बल देता रहता है।
আমার সমস্ত দিব্যত্ব, আমার সমস্ত জ্ঞান, এটা আমার সাধনার ফল নয়, এটা সম্পূর্ণরূপে গুরু কৃপা প্রসাদ। বন্ধুরা, এটাই গুরু মহিমার প্রকৃত শক্তি। প্রেমানন্দ জী তার গুরুদেবের দশ বছর নিরন্তর সেবা করেছেন, কোনো প্রত্যাশা ছাড়াই, কোনো লোভ ছাড়াই। আর আজও প্রতি বৃহস্পতিবার তিনি তার গুরুদেবের কাছে যান এবং তাকে সাষ্টাঙ্গ প্রণাম করেন। এই সমর্পণ, এই শ্রদ্ধা, এটাই একজন মহান শিষ্যের পরিচয়। এই কাহিনী থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত? প্রথম কথা, ভগবান পাওয়া কঠিন নয়, কঠিন হল প্রকৃত গুরু পাওয়া, আর যখন পাওয়া যায় তখন সেটাই সবচেয়ে বড় সৌভাগ্য। দ্বিতীয় কথা, যখন প্রকৃত গুরু পাওয়া যায় তখন শুধুমাত্র সম্পূর্ণ সমর্পণ ও সেবাই একমাত্র পথ। প্রেমানন্দ জী দশ বছর সেবা করেছিলেন, তবেই গুরুকৃপা প্রসাদ পেয়েছিলেন। তৃতীয় কথা, গুরু কৃপার শক্তি সীমাহীন, সেটা একজন সাধারণ মানুষকে অসাধারণ বানাতে পারে, যা বছরের পর বছর সাধনায় হয় না, সেটা গুরুর একটি স্পর্শেই হয়ে যায়। শ্রী গৌরাঙ্গী শরণজি মহারাজের জীবন আমাদের শেখায় যে প্রকৃত মহত্ব শোরগোলে নয়, বরং নীরবতা, বিনয় ও সম্পূর্ণ সমর্পণে থাকে। ধন্য সেই বৃন্দাবন ধাম, যেখানে আজও এমন মহান রসিক সন্ত বিরাজমান। ধন্য সেই ভারতভূমি, যেখানে এমন গুরুদের জন্ম হয়। বন্ধুরা, যদি শ্রী গৌরাঙ্গী শরণজি মহারাজের এই কাহিনী আপনার মনে গুরুর প্রতি শ্রদ্ধা জাগিয়ে থাকে, তাহলে ভিডিওটিকে লাইক করুন, আপনার বন্ধু ও পরিবারের সাথে এই ভিডিওটি শেয়ার করুন এবং আরও এমন আধ্যাত্মিক কাহিনী শোনার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান, আপনি কি কখনো এমন কোনো গুরুর দর্শন পেয়েছেন যার সামনে গেলে মন একদম শান্ত হয়ে যায়, সব চিন্তা থেমে যায়? আর যদি আপনি বৃন্দাবন ধামের কোনো অভিজ্ঞতা শেয়ার করতে চান, তাহলে সেটাও কমেন্টে লিখুন। রাধে রাধে।